1000 টাকা, যেখানে এই প্রোডাক্ট 3 থেকে 3500 টাকা বিক্রি করে।
কি বলেন ভাই?
সিম্পল ডিজাইনের ভিতরে যারা পছন্দ করে থাকেন এই প্রোডাক্টগুলো, এগুলো আসলে ফিতা খোলা বা করা কোনো ঝামেলা নেই।
ফিক্সড ফিতা এটা।
হাই সোলের ভিতরে যারা এইসব ধরনের পছন্দ করে থাকেন এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। জেলি সোল বলে থাকি, এগুলো খুবই সফট হয়ে থাকে, যে কোনো কিছুর সাথে আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন।
এগুলো কি 500 টাকা দিচ্ছেন?
এগুলো মাত্র 500 টাকায়। তারপর এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়।
শিওর, এটা 1200 টাকা দিচ্ছেন।
যদি কেউ মিস করে ভাই কিছু করার নেই। 1200 টাকায় জর্ডান 4 Dhaka সিটি চ্যালেঞ্জ কেউ যদি দিতে পারে আমাকে জানাবেন। এই দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। এগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এরপর এখানে ভরপুর কালেকশন আছে, সবগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। 40, 41, 42 তিনটা সাইজ অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। এরপর এই কালারটাও পেয়ে যাচ্ছেন। এটা
মাত্র 500 টাকা থেকে শুরু করে 1000 এবং 1200 টাকায় 1:1 কোয়ালিটি প্রিমিয়াম মানের কেডস এবং স্নিকার্স পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি চলে এলাম আপনাদের সবার সুপরিচিত Black Snow নামে তাদের Elephant Road ব্রাঞ্চে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা কেডস এবং স্নিকার্সের আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু মাথা নষ্ট করা ধামাকা ডিসকাউন্ট থাকবে। স্টক ক্লিয়ারেন্স চলছে তাদের এই মুহূর্তে। স্টক ক্লিয়ারেন্সে কিন্তু আপনারা নামমাত্র মূল্যে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আজকের ভিডিওতে যে অফার দেওয়া হবে এই অফারে প্রোডাক্ট পারচেস করতে না পারলে কিন্তু আসলেই পস্তাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, কি অফার চলছে, কতদিন অফার থাকবে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মাত্র 500 টাকায় চাইনিজ জুতা এবং 1200 টাকা পেয়ে যাচ্ছেন এয়ার জর্ডান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম এমন একটি শপে যেখানে আসলে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে আজকের কেডস এবং স্নিকার্সের কালেকশন গুলো দেখতে পাবেন। তো এখানে কিন্তু বরাবরই আপনারা আপডেট কালেকশন গুলো পেয়ে থাকবেন। আজকের প্রোডাক্ট গুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি শুনলাম 500 টাকায় আপনারা চাইনিজ জুতোগুলো দিচ্ছেন আর 1200 টাকা নাকি এয়ার জর্ডান দিবেন?
জি আপনি ঠিকই শুনছেন, আজকে আসলেই দিব।
আসলে কি 1200 টাকা এয়ার জর্ডান দিচ্ছেন?
আজকে ক্লিয়ারেন্স অফার থাকবে, পুরাই মাথা নষ্ট করা অফার। 500 টাকা থেকে শুরু করবো আজকের প্রাইস গুলা, তো আমি দেখা দিচ্ছি। এবং 1200 টাকায় জর্ডান 4 Dhaka সিটি চ্যালেঞ্জ কেউ যদি দিতে পারে আমাকে জানাবেন। তো শুরুতে আমি দুইটা কালেকশন দেখাই। লোফার এগুলো এক পেয়ার করে আছে আমার হাতে, আমি সাইজগুলো বলে দিচ্ছি। চকলেট কালারটা 41 সাইজ এবং অ্যাশ কালারটা হচ্ছে 42 সাইজ। এগুলো হচ্ছে আমরা জেলি সোল বলে থাকি, এগুলো খুবই সফট হয়ে থাকে, যে কোনো কিছুর সাথে আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যদি কারো পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে।
এগুলো কি 500 টাকা দিচ্ছেন?
এগুলো মাত্র 500 টাকায়। তারপরে এখানে দুইটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা হচ্ছে অ্যাশ কালারটা 41, ব্লু কালারটা হচ্ছে 44 সাইজ, এক পেয়ার করে আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকায়। তো এরপরে আমাদের কাছে আরো দুইটা লোফার পেয়ে যাচ্ছেন, দুইটাই আমাদের কাছে 42 সাইজ আছে। যদি পছন্দ হয় কনফার্ম করবেন। একদমই সফট প্রোডাক্টগুলো, একদমই লাইট ওয়েট। যদি এসব ধরনের কারো পছন্দ হয়ে থাকে দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। এরপরে আসি আমাদের 1000 টাকা রেঞ্জে যে প্রোডাক্টগুলো আছে সেটা দেখাই। এই একটা প্রোডাক্ট আছে, এটার আমার হাতে আছে 42 সাইজ, এটার প্রাইস থাকবে 1000 টাকায়। এরপরে আসি জুমেক্স, জুমেক্স এর এই 2000 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এরপরে আসি এয়ারফোর্স ওয়ান এর ফোর্স এর এই দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। আমি সবগুলো প্রোডাক্টের প্রাইস হাতে ধরে ধরে দেখাই দিচ্ছি, আপনারা দয়া করে। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রাইস কিন্তু 100% ফিক্সড, কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না। তারপরে এই প্রোডাক্টগুলো থাকছে মাত্র 1000 টাকা করে। আমরা এমন ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, এখানে আসলে আপনারা বললেও আমরা কম রাখার কোনো সুযোগ নাই। তো এই প্রোডাক্টগুলো প্রাইস 1000 হয় না, সেটা আপনারাও ভালো করে জানেন। এরপর আসি এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকায়। এবার আসি 1000 টাকা, যেখানে এই প্রোডাক্ট 3 থেকে 3500 টাকা বিক্রি করে, সেটার প্রাইস মাত্র 1000 টাকা।
কি বলেন ভাই?
ভাই আপনার বিশ্বাস হয় বলেন?
ভাই এটা আসলে দিবেন তো?
এটা কিন্তু 100% দিব। এই যে এখানে রাখলাম, কাস্টমার এখান থেকে নিবে। এটার কয় পেয়ার আছে ভাই? এটার এক পেয়ারই আছে আমাদের হাতে। সাইজটা বলে দিচ্ছি আমি 40, মাত্র 1000 টাকায় 3000 টাকার জুতা।
মাত্র 1000 টাকা।
এরপর আসি সাম্বার যে কালেকশন গুলো আছে, সাম্বার আমার হাতে এক পেয়ার আছে। এটা সাইজটা হচ্ছে 41 সাইজ, যদি কারো পছন্দ হয় নিয়ে নেবেন। তারপরে আসি আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটার আমাদের কাছে এক পেয়ার অ্যাভেলেবল আছে, আমার হাতে আছে 42 সাইজ, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়। এরপরে আসি সুপার ধামাকা অফার দেখাচ্ছি আমার কাস্টমারদেরকে। এরপরে আমাদের কাছে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তারপরে যে জুমেক্সের প্রোডাক্টটা, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। এরপরে আসি এই প্রোডাক্টটা, এটারও প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। আর আমার কাস্টমাররা কিন্তু ভালো করে জানে এই প্রোডাক্ট, মানে এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু এইটা না, যেহেতু ক্লিয়ারেন্স সেল বলেছি ক্লিয়ারেন্স অফার দিব। এরপরে আসি 4 অ্যাশ কালার, এটার আমি সাইজটা বলে দিচ্ছি আমার কাস্টমারদেরকে, এটার 41 এবং 42 সাইজ দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটার আপনারা বুঝতেই পারছেন প্রিমিয়াম থাকবে। এটার আমাদের কাছে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু খুবই জোস। অ্যাশটার আমাদের কাছে 43 44 দুইটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরপরে আসি আমাদের কাছে ব্লু কালারটা, ব্লু কালারটার আমাদের কাছে 40, 41, 42 তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। এরপরে এই কালারটাও পেয়ে যাচ্ছেন, এটা আমাদের কাছে 40 এবং 41 আছে, মাত্র 1200 টাকায়।
এগুলো দিচ্ছেন 1200 টাকায়।
ক্লিয়ারেন্স সেল অফার দিয়েছি না ভাই, ক্লিয়ারেন্স সেল অফার বলে যদি আমি অফারটা না দিই তাহলে তো হলো না। তারপর এটা আছে এক পেয়ার, এটা আমাদের হাতে আছে 40 সাইজ, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এরপর এখানে ভরপুর কালেকশন আছে, সবগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। আপনারা চাইলে অনলাইন অফলাইন দুইভাবে পারচেজ করতে পারেন। অনলাইনে নিতে হলে
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের কাস্টমাররা কিভাবে আসবে?
আমাদের কাস্টমার, আপনারা আমাদের লোকেশনটা আমি বলে দিই, আমাদের বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট যেখানে নামবেন ইস্টার্ন মল্লিকা আসবেন, মল্লিকার পাশে বিল্ডিং হচ্ছে গ্রিন হাউস, গ্রিন হাউসের ঠিক অপোজিটে আমাদের দোকান, দোকান হচ্ছে Black Snow. এখানে একটাই জুতার দোকান, সরাসরি চলে আসবেন। আর যদি আপনারা অনলাইনে নিতে চান, আপনাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার সাইজ দিয়ে দিবেন। ঢাকার ভিতরে হলো 70 টাকা, ঢাকার বাইরে হলো 150 টাকা অ্যাডভান্স করে দিলেই হ্যাঁ যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
তো এই দুইটা প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এখানে অনেক প্রিমিয়াম কালেকশন আছে, এগুলোর আমাদের প্রিভিয়াস যে ভিডিওটা ছিল এটার মাত্র 1200 টাকা।
এটা কত দিচ্ছেন ভাই?
এটার আমাদের আগের ভিডিওতে প্রাইস ছিল 2000 টাকা ছিল, আজকের ভিডিওতে এটা প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়।
শিওর এটা 1200 টাকা দিচ্ছেন?
যদি কেউ মিস করে ভাই কিছু করার নেই, এটা 2-3 পেয়ার আছে আমার হাতে আছে 42 সাইজ। এরপরে আসি এই একটা প্রোডাক্ট, এটারও প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এই যে আরেকটা জিনিস দেখায় 2000 টাকার প্রোডাক্ট, এটারও প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। এখানে ডাবল লেস করা আছে। প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম আপনি যদি মানে ক্লোজ থেকে দেখেন বুঝতে পারবেন। ভিতরে প্যাডিংটাও খুবই সফট থাকবে, সোলগুলো দেখা দিচ্ছি, এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। এরপরে আসি এই একটা প্রোডাক্ট 2000 টাকার প্রোডাক্ট, এটারও প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এটা সম্ভবত এক পেয়ার আছে।
কি বলেন ভাই, 1200 টাকা এগুলো জুতা দিচ্ছেন?
ভাই পুরা মাথা নষ্ট করে দিব যদি আজকের ভিডিওর পরে আমার কাস্টমাররা এই প্রোডাক্ট মিস করে, ভাই আমার আর কিছু বলার নাই। যারা শুজ লাভার আছেন এই ভিডিওতে স্টক খালি করতে হবে। এটা আছে 40 সাইজ এক পেয়ার আছে, এটা প্রাইস থাকছে মাত্র 1200 টাকায়। তারপরে এই যে এখানে দুইটা প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তো এরপরে আসি, আপনি আরেকটু কাছে আসেন, আমি দেখাই দিচ্ছি। এরপরে আমাদের আরো কিছু প্রিমিয়াম কালেকশন আছে, সেগুলোর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকায়। তারপরে এটা দেখেন, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো রানিং, জিম অথবা যে কোনো কাজে স্পোর্টস এর কাজে ইউজ করতে পারেন। খুবই হেভি প্রোডাক্ট গুলো, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। তারপরে এই আরেকটা প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকছে 1500 টাকায়। যদি আপনাদের কোনোটা ছবি অথবা ভিডিও প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তারপর এই অ্যাশ কালারটা, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। তারপর এখানে আরো দুইটা প্রোডাক্ট আছে, এটার আমাদের কাছে কালার আছে ফিক্স ফিতার ভিতরে। ফিক্স ফিতার যারা পছন্দ করে থাকেন তারা এই দুইটা প্রোডাক্ট দেখতে পারেন। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদমই লাইট ওয়েট থাকবে প্রোডাক্টগুলো, সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত। তারপর এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। তারপর এই আরেকটা প্রোডাক্ট দেখা হাই সোলের ভিতরে যারা এইসব ধরনের পছন্দ করে থাকেন এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। আমি এই সিরিয়ালে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। আর আমাদের এখানে যেভাবে সিরিয়াল আছে ওইভাবে করে আমরা রাখছি। আপনারা সরাসরি শপে চলে আসবেন অথবা অনলাইনে পারচেস করতে চাইলে WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে এই আরেকটা প্রোডাক্ট দেখেন, 2500 টাকার জুতা মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো এরপরে আসি আমাদের কাছে আপনারা এই আরেকটা প্রোডাক্ট পাচ্ছেন, এটাও প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। এরপরে আসি ফিক্স ফিতার আরেকটা প্রোডাক্ট, একদমই খুবই মানে সিম্পল ডিজাইনের ভিতরে যারা পছন্দ করে থাকেন এই প্রোডাক্টগুলো, এগুলো আসলে ফিতা খোলা বা পরা কোনো ঝামেলা নেই, জাস্ট খুলবেন আর পরবেন।
ফিক্সড ফিতা এটা।
তো এরপরে আসি এই যে আমাদের এয়ারফোর্সের অনেকগুলো কালেকশন আছে, এগুলোর প্রায় আরো দুইটা কালার আমি দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। তারপরে এখানে আরো দুইটা কালার আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু ক্লিয়ারেন্স সেল অফার চলছে, দ্রুত স্টক আউট হয়ে যাবে, অনলাইন অফলাইন দুইভাবে পছন্দ হলে কনফার্ম করে ফেলবেন। এরপরে আমরা 1600 টাকার রেঞ্জের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এই ক্যাম্পাস ব্যাট বানিটা দেখেন, এটার প্রাইস মাত্র 1600 টাকা দিচ্ছি আজকের ভিডিওতে। যদি কেউ মিস করে আর কিছু বলার নেই। এটার রেগুলার প্রাইস কিন্তু 2500 টাকা। চাইলে আপনারা এলিফেন্ট রোডে অনেক শপ আছে, ওইখান থেকে মার্কেটটা যাচাই করে আসতে পারেন। এই যে এগুলো সুইট লেদার, এই একটা কালার পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। তারপরে এই যে ক্যাম্পাসের এই প্রোডাক্টটা সুইট লেদারের, এটারও প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। এখন যে আপনাদেরকে কালেকশন গুলো দেখাবো সেগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এসিক্স এর এই প্রোডাক্টটা দেখেন, এটারও আমরা প্রাইস দিয়ে দিচ্ছি 1600 টাকা করে।
তো আমরা যে প্রাইস গুলো আপনাদেরকে দিচ্ছি এগুলো 100% ফিক্সড এবং ফাইনাল প্রাইস। যদি বলেন যে ভাই 10 টাকা কম রাখেন, তাও কিন্তু পসিবল না, কারণ আমরা কি প্রাইসে দিচ্ছি সেটা আপনারা ভালো করে জানেন, আপনাদের আমাদের থেকে ভালো আইডিয়া আছে। তারপরে এই প্রোডাক্টগুলো এখানে আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। তারপরে এখানে আরো কালেকশন আছে, আমি সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে। যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুবই একটা সুন্দর একটা প্রোডাক্ট, পার্সোনালি আমার খুবই সুন্দর। যদি আপনাদের কারো পছন্দ হয় এই প্রোডাক্টটা নিতে পারেন। আর সামনে যেহেতু শীত চলে আসছে, অবশ্যই আপনাদের স্নিকার্স প্রয়োজন। যেহেতু ক্লিয়ারেন্স সেল দিয়েছি, দ্রুত কনফার্ম করে ফেলতে হবে যদি কোনোটা পছন্দ হয়ে থাকে। প্রাইস কিন্তু একদমই রিজনেবল। তারপরে এই আরেকটা প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1600 টাকায়। এখানে ভরপুর কালেকশন আছে, আমি সবগুলো হাতে নিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা বড় হতে পারে, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। কিছুক্ষণ পরে আরো ধামাকা অফার দিব আপনাদেরকে। তারপরে ফিক্স ফিটার এই একটা প্রোডাক্ট, যেখানে 2200 করে অনলাইন অফলাইন দুইভাবে সেল করে, আপনাদের জন্য থাকবে মাত্র 1600 টাকায়। তারপরে এখানে আমাদের কাছে নাইকি জুম পেয়ে যাচ্ছেন, জুমেক্স এর প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। তারপরে এখানে আমাদের কাছে হোয়াইট কালারটা পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকায়। এরপরে আসি আপনাদেরকে দুইটা প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টগুলো একটু বিস্তারিত বলি, কারণ হচ্ছে যাদের পায়ে সমস্যা অথবা গোড়ালির সমস্যা, যাদের হাঁটতে অসুবিধা হয় শক্ত জুতায়, অথবা যারা বয়স্ক আছেন, এই দুইটা প্রোডাক্ট দেখতে পারেন। কেন বললাম, এই যে দেখেন এটা কতটা সফট, আমি এক হাত দিয়ে চাপ দিচ্ছি, কতটা সফট, এবং হাঁটলে এটাতে আপনাদের কোনো ব্যথা ফিল হবে না। এই দুইটা কালেকশন আমাদের কাছে দেখতে পারেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। খুবই সফট প্রোডাক্ট গুলো, যদি আপনাদের মানে কারো এই ধরনের সমস্যা থাকে, এই দুইটা প্রোডাক্ট আমি সাজেস্ট করবো আপনাদেরকে। তারপরে আসি আমাদের কাছে লির দুইটা প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকায়। তারপর এখানে জর্ডানের কালেকশন আছে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 2000 টাকা করে, সাইজ থাকছে 40 থেকে 44 পর্যন্ত। তারপরে ব্ল্যাক কালারটার আমরা আজকে প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা করে। এরপরে আসি 350-র, এগুলোরও প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। তারপর এই প্রোডাক্টটা আরেকটা দেখায়, যারা এইসব ধরনের পছন্দ করে থাকেন এই প্রোডাক্টটা দেখতে পারেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। এরপরে আসি এই আরেকটা প্রোডাক্ট অ্যানাকোন্ডার, এইটারও প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। তো এখানে অনেক ভরপুর কালেকশন আছে, সবগুলো আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, বেশি বিস্তারিত বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর অ্যাসিক্স এর এই হোয়াইট কালারটা, এটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকায়। এরপরে আসি অ্যানাকোন্ডার কালেকশন। অ্যানাকোন্ডার আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আপনারা। যদি কারো পছন্দ হয় কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে, সাইজ অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন 40 থেকে 44 পর্যন্ত। তো এরপরে উপরে আমাদের অনেকগুলো কালেকশন আছে হাইনিকের, আপনি একটু ক্লোজ থেকে দেখিয়ে দেন, যেটাই নিবে প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। তারপরে এই দুইটা কালেকশন আমি একটু দেখাই দিই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলোর সামনে হচ্ছে সুয়েড লেদার থাকবে, লেদার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র 2000 টাকায়। তারপরে এখানে আরো অনেকগুলো কালেকশন আছে। তারপরে এই অ্যানাকোন্ডার এই একটা কালার আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 2000 টাকায়। তারপরে আরেকটু কিছু প্রিমিয়াম কালেকশন দেখায়, যারা আরেকটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজেন, এডিডাস বুস্ট 350, এটা যদি আমি আপনাদেরকে বলি যে এটা 1:1, এটা আপনারা বিশ্বাস করবেন, কারণ আমি ওইটা বলবো না, এগুলো হচ্ছে মেড ইন ভিয়েতনামের, 1:1 বলি না আমরা, তবে ওই রকম, বাট আপনারা ধরতে পারবেন না যদি মেলান, কারণ কোয়ালিটি এতটা প্রিমিয়াম করা হয়েছে। তো এই দুটো আপনাদের আমাদের কাছে প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা করে। তো এরপরে আসি আমাদের কাছে জর্ডান 3 এর 5টা কালেকশন আছে, প্রাইস থাকছে মাত্র 2500 টাকায়। জর্ডান 3 এর এই একটা কালেকশন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কালারটা কিন্তু খুবই জোস। তারপর এখানে আরো 3টা কালেকশন আছে, তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 2500 টাকায়। যেহেতু ক্লিয়ারেন্স সেল অফার দিয়েছি, দ্রুত শেষ হয়ে যেতে পারে, অনলাইন অফলাইন দুইভাবে আমাদের স্টক আউট হয়ে যায়, তো স্টক থাকতে থাকতে কনফার্ম করে ফেলতে হবে। যারা শপে আসতে চাচ্ছেন দ্রুত চলে আসতে হবে। আর এছাড়াও আপনারা আমাদের কাছে চামড়া সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন, সকল ধরনের কালেকশন আমাদের ভাইয়ার ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আমাদের পেজে লিঙ্ক দেওয়া থাকবে, পেজ আমাদের প্রত্যেকদিন আপডেট দেওয়া হয়। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এবং প্রত্যেক সপ্তাহে আপনারা আমাদের কাছে নতুন নতুন ভিডিও পাবেন। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।